আসসালামু আলাইকুম। আমরা এখন কিভাবে একটি ত্রিভুজের নববিন্দু বৃত্ত অংকন করতে হয় তা শিখব। তো দেখো, নববিন্দু বৃত্ত এর মানে হলো এমন একটি বৃত্ত অংকন করতে হবে যে বৃত্তটি নয়টি বিন্দু দিয়ে যাবে। তো সেজন্য আমাদেরকে প্রথমে জানতে হবে কোন নয়টি বিন্দু দিয়ে এই বৃত্তটি যাবে। তো দেখো, আমরা প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করে নিই। এই যে দেখো, প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করে নিব। এই হলো আমাদের একটা ত্রিভুজ। এখন এই ত্রিভুজের নয়টি বিন্দু আমরা দেখব। দেখো, প্রথমত আমাদেরকে বের করতে হবে কি, বাহুর এই যে এ বি সি ত্রিভুজ, এ বি সি, এই ত্রিভুজের বাহুর মধ্যবিন্দু ত্রয়, অর্থাৎ এ বি বাহুর মধ্যবিন্দু, বি সি বাহুর মধ্যবিন্দু, এ সি বাহুর মধ্যবিন্দু। তো দেখো, আমরা এই মধ্যবিন্দু ত্রয় এখন আমরা বের করব। তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু বের করতে হলে এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিব, নিয়ে দুই পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। ঠিক একইভাবে বি বিন্দুতে বসিয়ে ওই একই ব্যাসার্ধ নিয়ে আমরা দুই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করব। ওই বৃত্তচাপগুলো দেখো, আগের বৃত্তচাপগুলোকে দুইটি বিন্দুতে একটি বিন্দুতে ছেদ করবে। এখন আমরা কি করব, এই দুইটা যোগ করে দিব। তো দেখো, আমরা যখন মধ্যবিন্দু বের করব, এই মধ্যবিন্দু বের করার সময় আমরা দেখো একটু আবছা দাগ দিয়ে আমরা এই লম্ব সমদ্বিখণ্ডকটাও এঁকে নিব, কারণ নববিন্দু বৃত্ত অঙ্কন করতে গিয়ে আমাদের পরিকেন্দ্রের প্রয়োজন হয়। তো পরিকেন্দ্র যেহেতু প্রয়োজন হবে, আর এই পরিকেন্দ্র কিন্তু দেখো যে কোনো দুইটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু হয়, সেজন্য আমরা এখান থেকে একবারে পরিকেন্দ্রটাও বের করে নিব। তাহলে এই আমরা এখন এসি বাহুকে অর্ধেক করব। এই এই দেখো, এসি বাহুর অর্ধেক করলে এইটা আর এইটা আমরা এখন যোগ করে দিব, তাহলে এসি বাহুরও আমরা অর্ধেক পাবো। মধ্যবিন্দু পেয়ে গেলাম, এই এসি বাহুরও মধ্যবিন্দু আমরা পেয়ে গেলাম। এখন দেখো এই দুইটা যোগ করলে কিন্তু আমরা কি পেয়ে যাচ্ছি, এই যে দেখো এখানে একটা বিন্দু, এই বিন্দুটা হচ্ছে কি আমাদের পরিকেন্দ্র। এখন আমরা বাকি সকল দাগগুলো মুছে মুছে দিব।
অনেক দাগ আসবে, সেজন্য আমরা এই দাগগুলো সব মুছে দিব। তাহলে আমাদের এ বি বাহুর মধ্যবিন্দু, এসি বাহুর মধ্যবিন্দু এবং যেহেতু দুইটা লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলবে সেটা আমাদের পরিকেন্দ্র, পরিকেন্দ্রটা আমরা বের করে নিলাম। এখন আমরা এ বি বাহুর মধ্যবিন্দু বের করব। তাহলে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে দুই পাশে দুইটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এই পাশে একটা, এই পাশে একটা, আবার একই ব্যাসার্ধ নিয়ে এ থেকে আরো এক, একইভাবে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এখন এই দুইটা আমরা যোগ করে দিয়ে কি করতে পারবো, এ বি এর মধ্যবিন্দু বের করতে পারবো। তাহলে আমরা এ বি এর মধ্যবিন্দু, বিসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু, তিনটা মধ্যবিন্দু ত্রয় কিন্তু অঙ্কন করে ফেললাম। বাদ বাকি সবগুলো আমরা মুছে দিব, কারণ অনেক দাগ আসবে আমাদের। হুম। তাহলে আমাদের বাহুর মধ্যবিন্দু ত্রয় অঙ্কন করা হয়ে গেল। এখন কি করতে হবে, লম্বত্রয়ের পাদবিন্দুদ্বয়, মানে দেখো এই বিসি বাহুর শীর্ষ, বিসি বাহুর উপরের দিকে শীর্ষবিন্দু এ, এ থেকে বিসি এর উপরে আমরা একটা লম্ব অঙ্কন করব যার পাদবিন্দু হবে একটা। ঠিক এ শীর্ষ থেকে বি শীর্ষ থেকে এসি এর উপরে একটা লম্ব অঙ্কন করব, সেখানে একটা পাদবিন্দু হবে, এবং সি শীর্ষ থেকে এ বি এর উপরে একটা লম্ব আমরা অঙ্কন করব। তাহলে এই লম্বত্রয়ের তিনটা পাদবিন্দু আমরা পেয়ে যাব। তো দেখো সেজন্য আমরা লম্বগুলা কিভাবে আঁকবো, দেখো যে আমি যখন এসি এর উপরে বি বিন্দু থেকে লম্ব অঙ্কন করব তখন আমাকে এই যে ত্রিভুজের যেটা এল শেপ আছে এই এল শেপের একটা আমি ওই বাহুর উপরে দিব, বাহুর একদম সমান করে দিব, আর এল শেপের আরেকটা কোথায় দিয়ে যাবে, ওই শীর্ষ দিয়ে যাবে। তাহলেই দেখব যে আমরা ওই শীর্ষ থেকে তার বিপরীত বাহুর উপরে লম্ব অঙ্কন করতে পারবো। এই যে দেখো আমাদের হয়ে গেছে। তাহলে আমি এখন এটা যোগ করে দিব, যোগ করে দিলেই আমরা কি পাবো, বি থেকে এসি এর উপরে একটা লম্ব বিন্দু আমরা পাবো। তাহলে এই হলো আমাদের একটা লম্বের পাদবিন্দু। ঠিক একইভাবে আমরা কি করব দেখো, এসি এই বি এর উপরে একটা লম্ব আঁকবো আমরা সি থেকে, সেজন্য আমরা এই স্কেলের এল শেপের একটা যাবে শিখ বাহুর সমা বাহু বরাবর, একটা আসবে কি শীর্ষ বরাবর, একটা যাবে বাহু বরাবর, একটা যাবে শীর্ষ বরাবর। এই যে দেখো আমাদের এটা হয়ে গেছে। তাহলে এইটা আমরা একটু যোগ করে দিলেই আমরা দেখো আরেকটা লম্বের পাদবিন্দু পেয়ে যাব। এই হলো আমাদের আরো একটা লম্বের পাদবিন্দু। এখন আমরা এই বাহুর উপরে আমাদের বাকি আছে, এখন আমরা কি করব, এ থেকে বিসি এর উপরে একটা লম্ব অঙ্কন করব। তাহলে এই স্কেলের একটা সমান্তরাল পার্শ্ব যাবে ঠিক যে বাহুর উপরে লম্ব অঙ্কন করব সেই বাহু বরাবর, আর এল শেপের আরেকটা যাবে ওই যে শীর্ষ থেকে আঁকবো সেই শীর্ষ বরাবর। তাহলে দেখো আমাদের এই যে হয়ে গেছে। এখন আমরা করব কি, একটা লম্ব আঁকতে পারবো। এই যে দেখো আমরা লম্বটা এঁকে দিলাম। তাহলে আমরা এই তিনটা লম্ব বিন্দু কিন্তু লম্বর পাদবিন্দু পেয়ে গেলাম। তাহলে এই হলো তিনটা লম্বের পাদবিন্দু। তাহলে আমাদের মোট বিন্দু হলো কয়টা, ছয়টা। যে বাহুর মধ্যবিন্দু ত্রয় এক দুই তিন এবং লম্বের পাদবিন্দু ত্রয় এক দুই তিন, তাহলে আমাদের মোট ছয়টি বিন্দু হয়ে গেল। এখন বাকি তিনটা বিন্দু দেখো কি হবে, এই যে লম্ব বিন্দু যেটা আমাদের হলো, এই লম্ব বিন্দু থেকে ত্রিভুজের দেখো তিনটা শীর্ষবিন্দু আছে। এখানে এটা যদি লম্ব বিন্দু হয়, এখান থেকে বি পর্যন্ত একটা শীর্ষবিন্দু, এখান থেকে এ পর্যন্ত একটা শীর্ষবিন্দু, আবার এখান থেকে সি পর্যন্ত একটা শীর্ষবিন্দু। এখন এই লম্ব বিন্দু এবং শীর্ষবিন্দু এর মধ্যবিন্দু দেখো, এইটার একটা মধ্যবিন্দু হবে, এখান থেকে এইটুকুর একটা মধ্যবিন্দু হবে, এখান থেকে এইটুকুর একটা মধ্যবিন্দু হবে। এই তিনটা মধ্যবিন্দু আমাদের বের করতে হবে। তো দেখো আমরা এখান থেকে অর্ধেকের বেশি, তো আমরা একটু বেশি বড়ই নিব। বেশি বড় নিলে কি হবে, এই বৃত্তচাপগুলা এই ত্রিভুজের বাইরে যাবে। ত্রিভুজের বাইরে গেলে আমাদের জন্য একটু সুবিধা আছে, এজন্য আমি বড় করে নিলাম একদম। তাহলে আমরা দেখো এই দুইটা যখন যোগ করে দিব, যোগ করে দিলে কি হবে, যোগ করে দিয়ে এই যে দেখো আমাদের এটা কি হবে, এইটা হইলো কি আরো একটা বিন্দু, যে লম্ব বিন্দু হতে ত্রিভুজের শীর্ষবিন্দু তার সংযোজক রেখার মধ্যবিন্দু। ঠিক একইভাবে এই লম্ব বিন্দু থেকে এই শীর্ষবিন্দুর অর্ধেক আমরা বের করব। অর্ধেক বের করার সময় আমরা অবশ্যই চেষ্টা করব অর্ধেকের বেশি না নিয়ে একটু বড় ব্যাসার্ধ নিব, যেন এই বৃত্তচাপগুলা ত্রিভুজের বাহিরে যায়। তাহলে এখান থেকে আবার নিব, নিয়ে আমরা এই পাশে একটা দিব, এই পাশে একটা দিব। যেহেতু এটা ছোট হয়ে গেছে আমরা একটু মিলাই দিব। হ্যাঁ, ঠিক একইভাবে আমরা এই দুইটা যখন যোগ করতে যাব, তখন এই যে দেখো এই বিন্দুটাও আমাদের কি হয়ে যাবে, একটা মধ্যবিন্দু হয়ে যাবে। তাহলে মানে আমরা আরো একটা বিন্দু পেয়ে গেলাম। এখন এই লম্ববিন্দু থেকে এই শীর্ষবিন্দুর আমরা মধ্যবিন্দু বের করব। তাহলে এখান থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা, এই পাশে একটা, ঠিক এখান থেকে ওই একই ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা, আবার এই পাশে একটা। এখন আমরা কি করব, এই দুইটা যোগ করতে গিয়ে মধ্যবিন্দুটা বের করে নিব। এই হলো আমাদের মধ্যবিন্দু। তাহলে আমরা কিন্তু নয়টা বিন্দু পেয়ে গেছি, নয়টা বিন্দু পেয়ে গেছি। দেখো কিভাবে নয়টা বিন্দু পেলাম, যে ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু ত্রয় একটা, দুইটা, তিনটা, লম্বত্রয়ের পাদবিন্দু ত্রয় এক, দুই, তিন, লম্ববিন্দু ও শীর্ষবিন্দু, লম্ববিন্দু এবং শীর্ষবিন্দুর সংযোজক রেখাত্রয়ের এই যে এই সংযোজক রেখার মধ্যবিন্দু একটা, এই লম্ববিন্দু শীর্ষবিন্দুর সংযোজক রেখার মধ্যবিন্দু একটা, এই লম্ববিন্দু এবং শীর্ষবিন্দুর সংযোজক রেখার মধ্যবিন্দু ত্রয়। তাহলে এই হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা বিন্দু। এখন দেখো আমরা এই নববিন্দু বৃত্তের নববিন্দু বৃত্তের কেন্দ্র কোথায় হবে? দেখো নববিন্দু বৃত্তের কেন্দ্র হবে লম্ববিন্দু ও পরিকেন্দ্রের সংযোজক রেখার মধ্যবিন্দু। দেখো এই যে আমরা প্রথমে কিন্তু পরিকেন্দ্র কিন্তু বের করে রাখছিলাম, তাহলে এই পরিকেন্দ্র এবং লম্ববিন্দু এই দুইটা যখন আমরা যোগ করব, যোগ করে এর মধ্যবিন্দু হবে কি আমাদের, এই যে যোগ করে দিলাম, যোগ করে এখন এর মধ্যবিন্দু যখন আমরা বের করব তখনই হবে কি আমাদের এই নববিন্দু বৃত্তের মধ্যবিন্দু বের করতে হলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ। তাহলে আমরা যখন এই দুইটা যোগ করে দিব, যোগ করে দিলেই কিন্তু আমরা লম্ববিন্দু এবং পরিকেন্দ্রের সংযোজক রেখার মধ্যবিন্দুটা বের করতে পারবো। এই এইটাই হবে কি বলতো আমাদের এই নববিন্দু বৃত্তের কেন্দ্র। তাহলে আমরা এখানে কেন্দ্র করে যে কোনো বিন্দুর তুমি ব্যাসার্ধ নিয়ে যদি একটা বৃত্ত অঙ্কন করো, দেখবে কি এই বৃত্তটা এই নয়টা বিন্দু দিয়েই যাবে। এইটাই হলো কি আমাদের নববিন্দু বৃত্ত। এখন আমরা এই যে বাহিরের দাগগুলা মুছে দিব, তাহলে এটা দেখতে আমাদের সুন্দর দেখাবে।
এই নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ কেমন হয় দেখো, এই নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ হয় কি পরিব্যাসার্ধের অর্ধেকের সমান। পরিব্যাসার্ধ যত হবে তার অর্ধেকের সমান হবে কি নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ।